বন্ধুরা, আমরা জীবনে যা কিছুই কাজ করি তাতে সেটা সঠিক হোক কিংবা ভুল, তার প্রভাব কোনো না কোনো দিক দিয়ে আমাদের জীবনে পড়ে। আমাদের কর্মের প্রভাব যে আমাদের জীবনের উপর পড়ে তাকে আমরা কর্মের ফল বলি। আপনি বেশিরভাগ সময় এটা শুনে থাকবেন যে কোনো ব্যক্তির হঠাৎ করে ভালো কিছু হয়ে গিয়েছে অথবা কারোর সঙ্গে খারাপ কোনো কিছু হয়ে গিয়েছে। আর যখন আমরা কারো থেকে ভালো মন্দ জিনিসটির হওয়ার ব্যাপারে জিজ্ঞেস করি, তখন তারা বেশিরভাগ সময় এটাই বলে যে সবই তার কর্মের ফল। কারোর সঙ্গে যদি ভালো হয় তাহলে কখনো না কখনো কারোর না কারোর সঙ্গে ভালো কিছু সে করেছে, আর যদি কারোর সঙ্গে কিছু খারাপ হয় তাহলে সে কখনো না কখনো কারোর সঙ্গে খারাপ কিছু করেছে। কর্মের ফল অনুভব করা থেকে কোনো মানুষই বাঁচতে পারে না। আজ নয়তো কাল আমরা কর্মের ফল অবশ্যই পাই। এই কথাটি কতটা সত্য এই ভিডিওটির মাধ্যমে আমরা সেটাই জানব। তো আসুন বন্ধুরা, এই কাহিনীটি শুরু করা যাক। এক রাজ্যে এক রাজা থাকতেন। তিনি মহান ধর্ম আত্মা ও পরমেশ্বরের ভক্ত ছিলেন। তিনি একবার তার রাজ্যে ঠাকুরের একটা মন্দির তৈরি করেন আর একটি পণ্ডিতকে ওই মন্দিরের পুরোহিত হিসেবে নিযুক্ত করেন। ওই পণ্ডিত মহান সদাচারী ধর্মাত্মা ছিলেন। তিনি রাজার কাছে কখনোই কোনো কিছুই চাইতেন না। রাজাও তার স্বভাবে খুবই খুশি ছিলেন। তিনি রাজার ওই মন্দিরে পূজা করতে করতে একুশ বছর কাটিয়ে দেন। তিনি রাজার কাছে কখনোই কোনো প্রশ্ন করেননি। কিছুদিন পর রাজার এক পুত্রের জন্ম হয়। রাজা তাকে মহান বিদ্বান তৈরি করার ব্যাপারে ভাবেন। তাকে শিক্ষা দেওয়ার জন্য বড় বড় রাজগুরুর কাছে পাঠাতেন। ধীরে ধীরে ওই রাজকুমার একুশ বছরের হয়ে ওঠে। তিনি একজন সুন্দর যুবক হয়ে ওঠে। এরপর রাজার পুত্র যখন আরও একটু বড় হয়ে ওঠে, তখন তিনি একটি রাজকন্যার সঙ্গে তাকে বিবাহ করিয়ে দেন। বিবাহ করে তারা রাজমহলে চলে আসে। রাজকুমার এবং রাজকন্যা তারা দুইজনেই খুবই খুশি ছিলেন। কিন্তু একদিন রাত্রে রাজকুমারী কিছুতেই ঘুম আসছিল না। সে এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে থাকে। এরপর সে যখন নিজের স্বামীর বিছানার কাছে আসে, তখন সে দেখে যে সেখানে একটি হিরে দিয়ে বাঁধানো তরোয়াল রাখা আছে। রাজকুমারী যখন সেটাকে দেখার জন্য নিজের হাতে নেয়, তখন সে ওই তীক্ষ্ণ ধারালো ও বিদ্যুতের মতন উজ্জ্বল ধারালো তলোয়ারটিকে দেখে ভয় পেয়ে যায়। এই ভয়ের কারণেই তার ওই হাত থেকে তলোয়ারটি ছিটকে যায় আর রাজকুমারের গর্দানের উপরে গিয়ে পড়ে। রাজকুমারের ধড় থেকে মাথা আলাদা হয়ে যায় আর সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে পড়ে। রাজকন্যা তার নিজের স্বামীর মৃত্যুর কারণে খুবই দুঃখী হয়ে পড়ে। সে খুব জোরে জোরে কান্না করতে শুরু করে এবং পরমেশ্বরের কাছে প্রার্থনা করা শুরু করে যে, হে প্রভু, হঠাৎ করে আমার দ্বারা এই পাপ কীভাবে হয়ে গেল? আমার স্বামীর মৃত্যু আমার হাতে হয়ে গেল। আপনি তো জানেন, কিন্তু আমি কাউকে এই সত্য কথা বলতে পারবো না, কারণ এতে আমার মা বাবা এবং শ্বশুর শাশুড়ির কলঙ্ক লাগবে, আর তারপর এই কথাটাকেও কেউ বিশ্বাস করবে না।
এরপর যখন সকালে ওই পুরোহিত রাজমহলের কুয়োর মধ্যে চান করতে আসে, তখন তাকে দেখে রাজকন্যা জোরে জোরে কাঁদতে শুরু করে আর এইভাবে বলতে থাকে যে আমার স্বামীকে কেউ মেরে চলে গেছে। ততক্ষণে সমস্ত লোকেরা একত্রিত হয়ে পড়ে আর রাজামশাই এসে জিজ্ঞেস করতে থাকেন যে আমার পুত্রকে কে হত্যা করেছে। তখন রাজকন্যা বলে যে আমি জানি না তাকে কে মেরে গিয়েছে, কিন্তু তাকে আমি ওই ঠাকুরের মন্দিরের দিকে যেতে দেখেছি। তখন সঙ্গে সঙ্গে ওই রাজা সমেত সমস্ত বাকি লোকেরা সেই মন্দিরের দিকে আসে। সেখানে তারা পুরোহিতকে পুজো করতে দেখেন। তারা তাকে গ্রেপ্তার করে ফেলেন এবং জিজ্ঞাসা করেন যে তুমি রাজকুমারকে কেন হত্যা করলে? তখন পুরোহিত বলেন যে আমি রাজকুমারকে মারিনি, আমি তো তার মহলে কখনোই যাইনি আর না তো কখনো দেখেছি। ঈশ্বর সাক্ষী আছেন। হে মহারাজ, না দেখে কারোর ওপর দোষ চাপিয়ে দেওয়া ঠিক না। ওই পুরোহিতের কথা কেউ শুনতে চায় না। যখন অন্যেরা কেউ কিছু বলতে থাকে তখন রাজার এটা মনে হতে থাকে যে পুরোহিত সম্পূর্ণ নির্দোষ। তখন সবার বলার পর রাজা তাকে বলে যে আমি তোমাকে প্রাণদণ্ড দেব না, কিন্তু তুমি যে হাত দিয়ে আমার পুত্রকে হত্যা করেছো ওই হাত কেটে ফেলার আমি আদেশ দিচ্ছি। এমনটা বলে রাজা তার হস্তচ্ছেদ করিয়ে দেন। এতে পণ্ডিতের খুবই কষ্ট হয়। তিনি বেশ কয়েকদিন দুঃখী হয়ে পড়েন এবং রাজাকে অধর্মী বলে মানতে শুরু করেন। এরপর তিনি ওই রাজ্য ত্যাগ করে চলে যান। এরপর তিনি খোঁজ করতে থাকেন যদি কোনো বিদ্বান জ্যোতিষী পাওয়া যায়, তাহলে বিনা কারণে নিজের হাত হারিয়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করা যাবে। তারপর কেউ একটা তাকে বলে যে গ্রাম থেকে কিছুটা দূরে একটা বিদ্বান জ্যোতিষী থাকে। এরপর পণ্ডিত যখন তার ঘরে পৌঁছান, ওই সময় জ্যোতিষী ঘরের কোথাও বাইরে গিয়েছিলেন। তাই তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করেন যে হে মাতা, আপনার স্বামী জ্যোতিষী কোথায় গিয়েছেন? তখন তার স্ত্রী মুখ দিয়ে অনেক কুকথা বলতে শুরু করেন, যেটা শুনে ওই পণ্ডিত অবাক হয়ে যান আর মনে মনে বলতে থাকে যে আমি তো আমার হাত কেটে যাওয়ার কারণ জিজ্ঞেস করতে এসেছিলাম, কিন্তু এখন এনার এই অবস্থা কেন? আমি সেটা জিজ্ঞাসা করব। ততক্ষণই ওই জ্যোতিষী চলে আসেন। তিনি ঘরে প্রবেশ করতেই যাবে, ঠিক তখনই ওই জ্যোতিষের স্ত্রী অনেক তাকে কুকথা বলে তিরস্কার করতে থাকে। কিন্তু ওই জ্যোতিষী চুপচাপ থাকেন এবং তার স্ত্রীকে কিছুই বলেন না। এরপর তিনি তার জায়গায় এসে বসেন আর পণ্ডিতকে বলেন যে বলুন, আপনি কি জানতে এসেছেন? তখন ওই পণ্ডিত বলেন যে এসে তো ছিলাম নিজের ব্যাপারে জানতে, কিন্তু প্রথমে নিজে আপনি আপনার অবস্থার কথা বলুন যে আপনার স্ত্রী আপনাকে এত তিরস্কার কেন করছে, যেটা কারোর দ্বারা সহ্য করা অসম্ভব, কিন্তু আপনি সেটা সহ্য করে আছেন, এর কারণ কি? তখন জ্যোতিষী ওই পণ্ডিতকে বলেন যে ইনি আমার স্ত্রী নন, ইনি হলো আমার কর্ম। আপনি এই দুনিয়ায় যা কিছুই দেখেন, ভাই, মাতা, পিতা, আত্মীয় স্বজন, এই সবই কিছু হলো আপনার কর্ম। ইনি আমার স্ত্রী নন, ইনি হলেন আমার করা কর্ম।
আর এনাকে আমার ভোগ করতেই তো হবে। এই দুনিয়ায় যা কিছুই শুভ ও অশুভ কর্ম আছে ওই সমস্ত কিছুকেই ভোগ করতে হয়। ভোগ না করে হাজার জন্মকে এড়ানো যায় না। এজন্য আমি আমার কর্মকে ভোগ করছি। তাই আমি আমার স্ত্রীকে কোনো অভিযোগ করি না, যাতে করে আগামী দিনে এই কর্মকে ভোগ করা বাকি না থেকে যায়। তখন পণ্ডিত জিজ্ঞাসা করেন যে হে মহারাজ, আপনি কি কর্ম করেছিলেন? তখন জ্যোতিষী মহারাজ বলেন যে শোনো, আমি আগের জন্মে একটি কাক ছিলাম আর আমার স্ত্রী ছিল একজন হরিণ। আমার স্বভাব ছিল খুবই দুষ্টু। এই জন্য যখনই তিনি জঙ্গলে ঘাস খেতে যেতেন তখন আমি তার শরীরের ওপর আঘাত করে তাকে দুঃখী করে তুলতাম। এরপর যখন তিনি কষ্ট পেয়ে লাফালাফি করতেন তখন আমি খুবই আনন্দ পেতাম। আমার ভয়ের কারণে তিনি জঙ্গল থেকে বাইরে বের হতেন না, কিন্তু আমি তাকে খুঁজে বেড়াতাম। আমি যেখানেই তাকে দেখতে পেতাম সেখানেই তাকে আঘাত করতাম। অবশেষে তিনি আমার দ্বারা পাওয়ার কষ্টের কারণে জঙ্গল থেকে দশ মাইল দূরে চলে যান, যেখানে সে নদীর ধারে সবুজ সতেজ ঘাস খেত আর আঘাত থেকে বেঁচে থেকে সুখে শান্তিতে জীবনযাপন করত। কিন্তু আমি তাকে ছেড়ে থাকতে পারতাম না। তাকে খুঁজতে খুঁজতে আমিও ওই জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছাই আর সেখানে তাকে দেখতেই তার পিঠের মধ্যে ঠোঁট দিয়ে আঘাত করতে শুরু করি। তখন আমার ঠোঁট তার পিঠে হাড়ের মধ্যে আটকে যায়। আমি অনেক চেষ্টা করি, কিন্তু তবুও আমার ঠোঁট সেখান থেকে বের হয় না। এরপর তিনি ওই নদীর জলে নেমে পড়েন, কিন্তু সেখানেও আমি নিজের ঠোঁট বের করতে পারি না। অবশেষে তিনি নদীর গভীর জলের মধ্যে চলে যান আর নদীর ওই জলের প্রবাহ তীব্র হওয়ার কারণে আমরা দুজনেই একসঙ্গে বয়ে চলি আর ওই গভীর জলে ডুবে আমরা মারা যাই। এরপর আমি একজন জ্যোতিষী হিসেবে জন্মগ্রহণ করি আর ইনি আমার স্ত্রী হয়ে ওঠেন। তাই ইনি সবসময় মুখ দিয়ে আমাকে গালিগালাজ করতে থাকেন আর আমিও আমার পূর্বের কর্মের ফল ভেবে এটাকে সহ্য করতে থাকি। তাতে আর কোনো দোষ নেই, এটা আমারই কর্মের ফল। এজন্য আমি সবসময় শান্ত থাকি আর আমার কর্মই আমাকে বলতে থাকে। এরপরে জ্যোতিষী বলেন যে পণ্ডিত, তোমার কি সমস্যা? তখন এই পণ্ডিত নিজের সমস্ত কাহিনী জ্যোতিষীকে খুলে বলে। এরপর তাকে জিজ্ঞাসা করেন যে ওই অধর্মী রাজা আমার হাত কোন অপরাধে কেটে ফেলেছে? আমি তো এই পাপের সাজা পেয়েছি, যে পাপ আমি কখনো করিনি। তখন জ্যোতিষী বলেন যে রাজা আপনার হাত কেটে ফেলেননি, আপনার কর্মই আপনার হাত আলাদা করে দিয়েছে। তখন পণ্ডিত বলেন কীভাবে? তখন ওই জ্যোতিষী বলেন যে পূর্বজন্মে আপনি একজন ছিলেন মহাত্মা, আর ওই রাজকন্যা ছিলেন একজন গাভী, এবং ওই রাজকুমার ছিলেন একজন কসাই। ওই কসাই যখন একবার গাভীকে খুব মারতে থাকে তখন ওই গাভী মহাত্মার সামনে দিয়ে একটি জঙ্গলে পালিয়ে যায়। এরপর কসাই ওই মহাত্মাকে জিজ্ঞেস করে যে এখান থেকে কি কোনো গাভী গিয়েছে? এইদিকে ওই মহাত্মা প্রতিজ্ঞা নিয়ে রেখেছিলেন যে তিনি কখনোই কোনো মিথ্যা কথা বলবেন না। তাই তিনি যেদিকে ওই গাভী গিয়েছিলেন সেই দিকে ইশারা করে দেখিয়ে দেন। এরপর কসাই সেখানে গিয়ে ওই গাভীকে মেরে ফেলে। এরপর তিনি ওই জঙ্গলের মধ্য দিয়ে সেই গাভীকে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার সামনে একটি সিংহ চলে আসে আর ওই সিংহ গাভী ও কসাই দুজনকেই খেয়ে ফেলে।
এরপর তাদের দুজনের হাড় ও কঙ্কাল পাশের একটি গঙ্গা নদীতে বয়ে চলে যায়। আর মা গঙ্গার প্রকোপে পরের জন্মে কসাই রাজকুমার রূপে ও গাভী রাজকন্যা রূপে জন্ম নেয়। আর পূর্বজন্মে করা কর্ম ওই দুজনকেই রাত্রে একত্রিত করে। কসাই ওই গাভীকে রড দিয়ে আঘাত করেছিল, এই জন্য রাজকন্যার হাত থেকে হঠাৎ করে তলোয়ার খসে যাওয়ার জন্য রাজকুমারের গলা কেটে যায় আর সে মারা যায়। এভাবে কর্মফল পেয়ে তার পাপ খণ্ডন হয়। তারপরে জ্যোতিষী পণ্ডিতকে বলেন, আর তুমি যেই হাত দিয়ে এই গাভীকে ইশারা করে দেখিয়ে দিয়েছিলে সেই কর্মের কারণে আজ ফলস্বরূপ তোমার হাত কাটা পড়েছে। এটা তোমারই কর্মের ফল, অন্য কারো নয়। তাই কর্মের ফল কখনো এড়ানো যায় না। কতটা সহজ হয় যদি আমরা এই সিদ্ধান্তটাকে মেনে নিই। যখন এটা আমরা জেনে ফেলি তখন আমরা আর দুঃখী হই না, এর বদলে আমরা নিজের চিত্তকে বজায় রাখতে সফল হই। তো বন্ধুরা, আপনি আজকের এই ভিডিওটি থেকে কী কী শিখলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।